আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি ড্রোন ক্যামেরা রিভিউ করতে চলে এসেছি, যেটা মডেল হচ্ছে W2 Max। এই ড্রোন ক্যামেরাটিতে রয়েছে RGB lighting system, 2 axis gimbal system camera, যেটাতে 8K video record করতে পারবেন, মাথার উপর সেন্সর, GPS connection সহ দারুণ দারুণ ফিচার। তাহলে চলুন আমরা রিভিউটি শুরু করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আবারও আপনাদের সাথে হাজির সম্পূর্ণ নতুন brand new drone camera review নিয়ে। দেখতে পাচ্ছেন W2 Max। ভাই, এইরকম ড্রোন বাংলাদেশে এই প্রথম Water Prices ইউটিউব চ্যানেল আপনাদের দেখাচ্ছে। এর আগে আমি চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশে কেউ এত সুন্দর RGB lighting system drone আপনাকে দেখাই নাই। এই দেখতে পাচ্ছেন ব্রাশলেস মোটরের গোট দিয়ে এত সুন্দর লাইটিং সিস্টেম, যেটা আমি আমার 2013 সাল থেকে ড্রোন ভিডিও করতেছি, কিন্তু RGB lighting system তা আবার ব্রাশলেস মোটরের মধ্যে, চারটেখানে কথা শুধু এই ড্রোনেই দেওয়া হয়েছে। ব্র্যান্ড নিউ, বাংলাদেশে এর আগে দেখায় না, শুধু আমরাই নিয়ে এসেছি। শুধু এইটা শুধু RGB লাইটিংয়ের জন্যই না, এটা কিন্তু 8K video record করতে পারবে, 2 axis gimbal system camera, brushless motor, উপরে সেন্সর। সো এই ড্রোন ক্যামেরা সব তোর দিয়ে একদম ফাটাফাটি হবে, মাথা নষ্ট করা এই ড্রোন ক্যামেরাটা আজকে আমরা একদম জলের দামে বিক্রি করব, একদম পানির দামে বিক্রি করব। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন আমাদের এই ভিডিও দেখে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখছেন না কেন, ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন। 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। চলুন আমরা এটা আনবক্সিং করি। ওকে, তাহলে বন্ধুরা চলুন আমরা বক্সটি আনবক্সিং করি। আনবক্সিং করে কি কি কালার আছে সবগুলো একদম দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা ব্ল্যাক কালার পাওয়া যায়, তবে ব্ল্যাক কালারটা সবচেয়ে সুন্দর লাগে। আর অরেঞ্জ কালারটাও পাওয়া যায়, তবে এগুলো ভালো লাগে না, ব্ল্যাক কালারটা সবচেয়ে সুন্দর। আমরা ব্ল্যাক কালারটা একটু খুলে দেখাই আপনাদের। এই যে আমরা ক্যারি ব্যাগটা খুলে ফেললাম, আর ক্যারি ব্যাগটা খুলতেই সুন্দর একটি ট্রাভেল ব্যাগ পেয়ে যাবেন। আর এই ব্যাগটা আমরা খুলে নিচ্ছি। ব্যাগটা খুলে নিতেই দেখুন, ওয়াও, খুবই সুন্দরভাবে প্যাকেজিং করা আছে ড্রোন ক্যামেরাটি। কী কী অ্যাক্সেসরিজ পাচ্ছি, এভরিথিং সব কিছু আমি আপনাদের মাঝে দেখিয়ে দেবো এখন এই ভিডিওতে। বন্ধুরা, এখানে আমরা বেশ কিছু অ্যাক্সেসরিজ পাচ্ছি, তার মধ্যে আমরা সর্বপ্রথম পেয়ে গেলাম প্রোপেলার প্রোটেকশন, চারটা মোটরের জন্য চারটা প্রোপেলার প্রোটেকশন। ব্যাটারি আছে, দেখতে পাচ্ছেন, ডুয়েল ব্যাটারি, একটি বাইরে একটি ভিতরে, দুটো ব্যাটারি আছে। আমরা রিমোটটা দেখা দিচ্ছি। রিমোটটা দেখেন, ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট, অন অফ বাটন আছে এখানে, এখানে ক্যামেরা আপডাউন করা বাটন আছে, এখানে ইমার্জেন্সি ল্যান্ডিং আছে, এখানে স্পিড কম বাড়া করা বাটন আছে, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ফ্লিপ করা বাটন আছে, এটা ফলো মি অপশন আছে, তারপরে ওয়ান কি টেক আপ বাটন আছে। সো আপনার যা প্রয়োজন সকল ধরনের বাটন এই রিমোট পেয়ে যাচ্ছেন। আমরা এখন আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি দেখাবো। আমরা ড্রোনটি প্যাকেটটি সাইডে রেখে দিচ্ছি। এখন আপনাদের ড্রোনটি দেখুন, একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। এই যে দেখতে পাচ্ছেন W2 Max brushless motor. দেখেন ডিজাইনটা অনেকটা আপনার গাড়ির মতো করা হয়েছে। এগুলো সব কিন্তু RGB lighting system চলে। দেখেন ওয়াও, অনেক সুন্দর ব্লাশলেস মোটর। আর সবচাইতে ভালো লাগে আমার RGB lighting system, সেটা আমি খুলে আপনাদের দেখাচ্ছি। আমি আগে ডানাগুলো খুলে নিই। এই যে আমরা আগে ডানাগুলো খুলে নিচ্ছি, দেখেন এই যে ডানাগুলো খুলে নিচ্ছি একে একে। এই যে দেখুন একে একে সব ডানাগুলো খুলে নিচ্ছি। এবার সামনের ক্যামেরাটা দেখেন, সামনের ক্যামেরাটা ফুল প্রিমিয়াম কোয়ালিটির। সামনের যে একটা পেপার আছে সেই পেপারটা আমরা তুলে নেব। এই পেপারটা না তুললে কিন্তু আপনার ক্যামেরা ক্লিয়ার হবে না। অনেকে আমরা এই পেপারগুলো তুলি না, কিন্তু ক্যামেরা প্রোটেকশনের জন্য সামনে এরকম কিন্তু পেপার লাগানো থাকে, যেটা আপনার ড্রোন হাতে পাওয়ার পরে এটা আপনি আস্তে করে তুলে নেবেন, অথবা আপনারা বললেও আমরা তুলে দেবো। এই যে দেখুন, এই যে দেখেন আমরা পেপারটা তুলে নিচ্ছি ক্যামেরার। এই যে এবার দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ক্যামেরা, গিম্বল সিস্টেম। এই যে নিচে একটি ক্যামেরা, সামনে একটি ক্যামেরা, ডুয়েল ক্যামেরা পাচ্ছেন এবং এটা 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা। এটা দেখুন এখানে অনেক শক্তিশালী ফ্ল্যাশ লাইট আছে, তারপরে এখানে ব্যাটারি সিস্টেম আছে, উপরে পাওয়ার সুইচ আছে। আমরা এখন ড্রোন ক্যামেরাটি অন করব আপনাদের সামনেই। দেখুন ওয়াও ভাই, দেখেন জাস্ট লুকটা দেখেন, W2 Max, সামনে RGB lighting system. এই যে ব্লাশলেস মোটরের মধ্যে কিন্তু আপনার RGB lighting system চলছে, যেটা আমার কাছ থেকে এত সুন্দর লাগছে, আসলে অস্থির লেভেলের। দেখুন চারটা পাখা আছে, চারটা পাখাতেই কিন্তু RGB lighting system দেওয়া হয়েছে, যেটা মোটরের নিচে এখন পর্যন্ত আমরা একটা ড্রোনেও এইরকম সিস্টেম পাইনি এখন পর্যন্ত। দেখুন এখন পর্যন্ত বাংলাদেশে একটা ড্রোনে এই সিস্টেমটা নাই, শুধু এই ড্রোনে দেওয়া হয়েছে। আমরা রিমোটের সাথে কানেকশন করে নেব। চলুন আমরা রিমোটের ব্যাটারি লাগিয়ে নেব এখন। এখন আমরা রিমোটটাকে অন করে নেব। রিমোটটাকে অন করে নিলাম। RGB lighting system কিন্তু, ওয়াও ভাই, কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, দেখেন চিন্তা করা যায়।
ওয়াও, পাখাগুলো ঘুরছে এবং এখানে লক্ষ্য করুন, এখানে এই যে মোটরগুলো, আমি একটু আলো বন্ধ করে দিই তাহলে বুঝতে পারবেন যে লাইটিং সিস্টেমটা কত সুন্দর, কতটা অস্থির। ব্লাশলেস মোটরের মধ্যে RGB lighting system আছে। আমি একটু লাইটটা বন্ধ করে দিয়ে দেখাই আপনাদের, একটু লাইটিং সিস্টেমটা একটু নিজেই চোখে দেখে নেন। এই যে দেখেন, ওয়াও, মোটরের নিচ দিয়ে দেখতে পাচ্ছেন লাইটিং সিস্টেম, পুরা ব্লাশলেস মোটরটা লাইটিং সিস্টেম, এত সুন্দর লাগছে ভাই এই ড্রোনটা, আসলেই একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন মানে লাইটিং সিস্টেমের উপর ব্লাশলেস মোটরগুলো ঘুরছে, চারটা পাখা কিন্তু একই সিস্টেম। জাস্ট দেখেন কতটা অস্থির লেভেলের, কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন। এটা হচ্ছে W2 Max, একদম RGB lighting সিস্টেমের জন্য সবচাইতে সেরা এবং বেস্ট কোয়ালিটির একটি ড্রোন। মোটরের নিচ দিয়ে RGB lighting system এই প্রথম কোনো ড্রোনে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা আর দেরি নয়, আপনি এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন, 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং শুরু করলাম এবং দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি খুবই সুন্দরভাবে আকাশে ফ্লাইং করছে। এটা যদি আপনি একবার ফুল চার্জ করেন সেক্ষেত্রে 30 মিনিট পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। জিপিএস আছে, 1K return option আছে এবং সবচেয়ে ভালো লাগে এটা RGB lighting সিস্টেমটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আকাশে উঠছে এবং চারিদিকে কিন্তু ভরপুর কুয়াশা। আর এই কুয়াশার মধ্যেও কিন্তু ড্রোন ক্যামেরাটি বোঝা যাচ্ছে। এটার কারণ হচ্ছে এটাতে RGB lighting system motor এবং ড্রোনটির ক্যামেরা কিন্তু বোঝা না গেলেও কিন্তু দেখেন মোটরগুলো বোঝাই যাচ্ছে এবং খুবই সুন্দর লাগছে। সো এই শীতের মধ্যে আমি মনে করি এই ড্রোনটি হবে আপনার জন্য সবচেয়ে সেরা চয়েস, যেটা মডেল হচ্ছে W2 Max। এটাতে 2 axis gimbal system camera, GPS connection সহ এটা একদম জায়গায় স্টেবল থেকে উঠতে পারবে ড্রোন ক্যামেরাটি এবং এটা কন্ট্রোলটা খুবই ভালো। 4 থেকে 5 বছরের বাচ্চারাও কিন্তু এটা কন্ট্রোল করতে পারবে। এটা একবার ব্যাটারি চার্জ করলে আপনি একবার 30 মিনিট করে উড়াইতে পারবেন। আর একবার ফুল ব্যাটারি চার্জ করতে আপনার 60 থেকে 70 মিনিট সময় যাবে এবং আপনি 25 থেকে 30 মিনিট অ্যাভারেজে ফ্লাইং করতে পারবেন।
কেটে দাও না, কেটে দাও,
ডাবল ব্যাটারি থাকছে, সো দুইটা ব্যাটারিতে আপনি 50 থেকে 60 মিনিট আপনি এমনিতেই ফ্লাইং করতে পারবেন।
কাছে দাও। হুম।
দেখুন কন্ট্রোলটা কিন্তু খুবই সুন্দর এবং আপনি ইচ্ছা মতো পজিশনে থেকে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করতে পারবেন। জাস্ট আমার কাছ থেকে ড্রোন ক্যামেরাটির সবচাইতে ভালো দিক হচ্ছে এটা RGB lighting সিস্টেমের জন্য কিন্তু আমার কাছ থেকে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা কুয়াশার মধ্যে আজকে ভিডিও রেকর্ড আপনাদের মাঝে দেখাবো এবং কত সুন্দর ভিডিও রেকর্ড হয় সেটা এই ভিডিওতে দেখাবো। সো দেখতে থাকুন ভিডিওটি। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে মাত্র 8,500 টাকায়। 8,500 টাকায় যদি এটা অর্ডার করতে চান, এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে কল করুন, 01318038498। আমি আমাদের নাম্বারটা আবারও বলছি, 01318038498। চলুন আমরা ড্রোন ক্যামেরাটির ভিডিও ফুটেজটা দেখে আসি। দেখুন, ভিডিও ফুটেজটা আমরা প্রায় 200 মিটার উপর থেকে রেকর্ড করেছি আমাদের মাঠের, এবং যে মাঠে ড্রোনটা ওড়াচ্ছি আমরা সেই মাঠেরই ভিডিও রেকর্ডটা উপর থেকে দেখানোর চেষ্টা করেছি, যাতে উপর থেকে দেখতে আসলে কেমন লাগে সেটা আপনাদের মাঝে দেখাতে পারি। অনেকে বলে যে ভাই ড্রোনটা হাইট থেকে একটু ভিডিও কোয়ালিটি দেখাবেন, তাই আজকে সর্বোচ্চ হাইট থেকে আমি আপনাদের মাঝে ভিডিও কোয়ালিটিটা দেখাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন নিচের যে জমিগুলো, এগুলো দেখতে পাচ্ছেন যেগুলো ফাঁকা জমি সেগুলো কিন্তু কালো হয়ে আছে, এবং যেগুলো ফসল আছে সেগুলো দেখতে পাচ্ছেন হলুদ হয়ে আছে, এবং দেখতেও কিন্তু খুবই দারুণ লাগছে এবং দুর্দান্ত লাগছে। আমি প্রায় এখন 150 মিটার নিচে নামাইয়েছি, আস্তে আস্তে নিচে নামাচ্ছি। সো নিচ থেকে যত নিচে নামাচ্ছি ভিডিও ফুটেজটা কিন্তু তত ফুটে উঠতেছে এবং ভালোভাবে বোঝা যাচ্ছে। সো আপনারা যত নিচ থেকে ভিডিও কোয়ালিটি নেবেন ভিডিও কোয়ালিটি ততই ভালো হবে। সো এই ড্রোন ক্যামেরাটি 8,500 টাকা যারা নিতে চাচ্ছেন এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।